নিয়মিত একখানা ওষুধ গুণ খাইও, 2 দিন খাই বন্ধ করি দো আর অসুখ ভালো হয় না।
ওষুধ তো একটা না আর কত খান যায়, একারে অসহ্য লাগে।
তারপরও খাইতে হইব, কিচ্ছু করার নাই। আর হুন কিয়া কই, মাইকে বুড়া মানুষ মেজাজ গরম করি অনেক সময় কিয়া না কিয়া কই এলাইব, মুখে মুখে তর্ক করার দরকার নাই, জুত করে শুনি থাইও।
আল্লাহ মাফ করক না, আই কি হিগের মুখে মুখে কথা কইনি, যে টাইমে যা কয় তাই শুনি থাই। অনজন তো কোনো টাইমে দেখছো নি আই হিগের মুখে মুখে তর্ক করতে।
না আই তো দেখি এর তোর বালামন্দ, তারপরেও যে টাইমে যা কয় শুনি থাইও।
চিন্তা করিও না, হিটালাই দুই কথা হইতো না।
ইগে বউ কাম কাজ কেন হবরে করবি, আর হতে টেয়া কতক্ষণ তুই ডাক্তার দেয়া খরচ করাইছ, টেয়া যেন কথা ক।
ঠিক আছে আম্মা, করি তো।
তরকারির ভিতরে লবণ মরিচ একখানা হিসেব করে দিস, আর তেল তুই একারে এক যেন বেশি না হয় পরিমাণের তুই। খবরদার তরকারি যেন স্বাদ কম নয়, তেল কম বাজা মচমচে হইতে হইব।
ইগো মা, তেল মশলা কম হইলে স্বাদ হইব কন্ত।
তুই কি আরে রান্ধন বাড়ন শিখে আরিনি? আগের দিনে আর হড়ি আর একে মাফি মাফি দিত, তারপরেও আমরা 13-14 জন মানুষের রান্ধি বাড়ি খাবাইছি, কোনোদিন দুই কথা হয় না। আর তুই আমরা মানুষ 3-4 জন লয় অরান হয়েছে আরি।
আগে জবনার এই হিসাব আর পাল্টিত না বুঝছি, হেতারা তো বুড়া মানুষ, হেতাগুলোকে তাইল মিলাই চলতে হইব। ঠিক আছে মা, তেল একবারে মাফি মাফি দিমু আর লবণ মরিচও কম কম দিমু। সংসারে উন্নতি করার লাই হিসাব অবশ্যই করতে হইব।
জেনে কইছ তুই এনে যেন মনে থাক।
ঠিক আছে।
মায়ের ব্যাপারে কোনো অভিযোগ থাকলে সোজা আরে কইবে, হিগের লগে তর্কে যাইও না, হরে এই ব্যথা হিগে সহ্য করতে পারতো না।
না, আই হিগে লগে তাল দি দি চলি, আই কি আর হিগে লগে তর্ক করিনি।
ঠিক আছে, তারপরেও কইয়ের হুনো, মা হয়েছে আগে জমানার বুড়া মানুষ, অনকার হিসেব নিকে শিখে একখানা দেখা গেছে নাও মিলতো আরে তোমার লগে। মায়ের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ দয় হিগের বিচার তো করতে পারতাম না, তবে এমনি সুন্দর করে বুঝে দিতাম আরুম। এমন ভাবে হিগের মন জয় করে চলবে যেন তোর বিরুদ্ধে অভিযোগ তো দূরের কথা, তোর প্রশংসা করতে বাধ্য হয় হিগে আর লগে। হিগে যাই কইব ইয়েস ইয়েস কইবে, হিগে দিনের রাত কইলেও ঠিক আছে, আবার রাতের দিন কইলেও ঠিক আছে। আর বিশ্বাস তুই হেরবে, আল্লাহ তোমরা হেরবে, আল্লাহ হাঁটাইছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম মা, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি, তোর কি অবস্থা রে?
আর অবস্থা আর কি এ হই গিয়ে আছে আগে জবনার হেতাগো হিসেব মিকেশের লগে আর মিলে না।
ইরে জি মানাই শুনাই চল, তোর হড়ি বুয়া মানুষ, ইগার বাইসব ককাল, হিয়ার হরে তো ব্যাগেন আবার তোরে হইব।
এটা বুঝি তো চুপ করে হয়ে রয়েছি, আজ আমাকে সুখ দুঃখ বুঝে, হে কারণে এই সংসারে টিকি রয়েছি। আচ্ছা মা, আনি কি আর বাবির লগে ঠিক করি চলেননি নাকি আর হয়ের মতো আগে জবনার হিসেব করি বইথান?
ইরে জি, আই তো হেনুকার মাঝি তোর হড়ির মতন।
এগে মাইয়া বাপের বাড়ি তুন জামাইয়ের বাড়িতে আইয়ে অনেক আশা ভরসা করি, আই জামাইয়ের গো বাড়িতে আইয়ে নে বুঝিয়ে, নইলে আইগেন সম্বন্ধে বুঝতাম না। আই তো কয়েকদিন দেখছি আনে বাবির লগে কিরকম করি কথা কন, আরে বিয়ে দিয়ে লাইছে নাই জামাইয়ের গো বাড়িতে চলিয়ে।
ভাবির অন আপন মাইয়ের মতো দেখেন, হিগের লগে থাকবে না জীবন।
তুই কয় এরকম করে চলন কি সম্ভব নি?
অবশ্যই সম্ভব। এগে সুখ দুঃখ আরেকের লগে ভাগ করে লইবেন। মাঝে মাঝে আনে ভাবি চুলে হিতা দিবেন, দেখবেন হইব বান্ধবীর মতো সম্পর্ক হয়ে যাইব গই।
কথা মন্দ কস তুই, থাকি হুত্তর বড় লই, হুত্তর বর লগে যদি সুন্দর মতো ন চলতাম হারে, তাইলে তো এই সংসারে কোনোদিনও উন্নতি হইতো না। আচ্ছা মা, চেষ্টা করুম।
আর বিশ্বাস আনে হারবেন।
গো বউ, উমির দিকে আয়,
কি গো আম্মা কন?
লগে দিয়ে বয়, দুইয়ে সুখ দুঃখের কথা কই।
আজ যে সূর্য কন মুই উঠলো আর হইতো এত সুন্দর করে কথা কয় না। দেন আম্মা কন।
মা বুড়া মানুষ, বাসুমার ককাল, অনেক সময় অনেক কথা কই এলাইছি, ইগেন লই তুই মনে কষ্ট রাখিচ্ছে, আর মাপসাপ করে দিস.
মা এটা কি কন, আজ যদি মনে কষ্ট থাকতো তাইলে কি আর আয় আনে লগে এরকম হাসি মুখে কথা কইতাম না। মানুষের মুখের দিকে রেনলে কন জায়গায় কি মনে কষ্ট রাখি কথা কন না হাসি মুখে কথা কন।
সেটা তো বুঝি, কত খারাপ আচরণ করছি আই তোর লগে, তারপরেও তো তুই কোনোদিন আর লগে রাগ করস। দুনিয়াত কম বালা কাম করছি, সেটার লাই তোর মতন হুতর বউ মিলে দিছে আর লাঙ্গল লাই। আমরা তো আগে যাব না মানুষ, কত দুঃখ কষ্ট সংগ্রাম করে এই সংসার টিকে রেখছি। সেটা লাই তোগো লগে কেনা সিলে সিলি করি এরি, বাবুরে তোগো লাইয়ে না, এটা কি আঙ্গুল লাইনি? থাকবি খাইবি তোরা।